Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে সময় এবং দূরত্ব, time and distance যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকে একটা বিশেষ টাইপের অঙ্ক, বিশেষ টাইপের অঙ্ক বলতে এই অঙ্ক প্রায়শই বারে বারে বিভিন্ন পরীক্ষায় এই ধরনের অঙ্ক দেয় এবং এই অঙ্কের মধ্যে তিনটে কি চারটে টাইপ থাকবে। তো সেই অঙ্ক আমি তোমাদেরকে আজকে একটা সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো, যাতে এই ধরনের অঙ্ক এলে তোমাদের আর ভাবনা চিন্তা করতে কোনো প্রয়োজন হবে না, সরাসরি অঙ্কটা দেখবে এবং খুব কম সময়ের মধ্যে সরাসরি এই অঙ্কটা করে ফেলবে। দূরত্ব সংক্রান্ত অঙ্ক, যে নির্দিষ্ট একটা দূরত্ব কত হবে, একটা বিভিন্ন স্পিডে গেলে একটা স্পিডে গেলে এই হচ্ছে, আর একটা স্পিডে গেলে এই, তো সেই ধরনের অঙ্ক। তো চলো সরাসরি একটা অঙ্ক আমরা শুরু করি এবং দেখে নিই কী পদ্ধতিতে আমরা সেই অঙ্কটাকে খুব কম সময়ে সলভ করছি। প্রথম যে অঙ্ক দেখো, অঙ্কটাতে কি বলছে যে এক ব্যক্তি চব্বিশ কিমি প্রতি ঘন্টা গতিবেগে স্কুটার চালিয়ে গেলে একটি স্থানে পৌঁছতে পাঁচ মিনিট দেরি হয় এবং তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গেলে ছ মিনিট আগে পৌঁছয়। যাত্রাস্থল থেকে স্থানটির দূরত্ব কত? তো এই ধরনের যে অঙ্ক, এখানে কি বলছে যে দূরত্ব বা ডিস্টেন্স বের করতে বলেছে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে থাকে। তো এটা একটা আমরা ফর্মুলার সাহায্যে করব যে দূরত্ব বা ডিস্টেন্স যেটা, সেটা কি হবে যদি আমরা দুটো স্পিড দেওয়া থাকে। এখানে যেমন বলছে না যে স্কুটারে করে একটা স্পিডে যাচ্ছে তখন একটা দেরি বা আগে পৌঁছে যাচ্ছে, আরবার যখন আরেকটা স্পিডে যাচ্ছে তখন কি হচ্ছে না সেখানেও দেরি বা আগে পৌঁছে যাচ্ছে। তো যে দুটো স্পিড থাকবে সেই দুটো স্পিডকে যদি একটাকে যদি আমি এ ধরি এবং আরেকটা যদি বি ধরি, তাহলে দুটো স্পিডের মধ্যে গুণফল করব এবং দুটো স্পিডের মধ্যে যে পার্থক্য সেটা দিয়ে আমরা ভাগ করব এবং এদের মধ্যে যে সময়ের যে গ্যাপ থাকবে সেই সময়ের গ্যাপ দিয়ে আমরা ভাগ করব, এ গুণ করব, তাহলে কিন্তু সরাসরি আমাদের অঙ্কটা হয়ে যাবে। অঙ্ক আমরা করতে শুরু করি, তাহলে দেখবে যে কতক্ষণ সময় লাগছে এবং কিভাবে অঙ্কগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। যেমন এই অঙ্কের ক্ষেত্রে যদি দূরত্ব বের করতে বলেছে, দূরত্ব আমরা কিভাবে বের করব, যে স্থানটির মধ্যে যে প্লেসটা রয়েছে তার মধ্যে দূরত্ব কত, দুটো স্পিড দিয়েছে, একটা হচ্ছে চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং পরে বলছে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে প্রথম স্পিড যদি চব্বিশ কিলোমিটার হয় তাহলে এর মান হচ্ছে কত চব্বিশ, এবং পরে আরেকটা স্পিড বাড়িয়ে করছে তার মানে বি এর মান সেক্ষেত্রে কত হবে না তিরিশ হবে। তো দুটো স্পিড কত না একটা স্পিডকে আমরা ধরছি এ এবং আরেকটা স্পিডকে ধরছি কি বি। তো দুটো স্পিড যদি হয়, এখানে বলছে প্রথম চব্বিশ কিলোমিটার প্রতি বেগে ঘন্টা যাচ্ছে আর পরে গতিবেগ বাড়িয়ে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যাচ্ছে, তাহলে আমরা এ ইন্টু বি মানে কি দুটো স্পিডকে আমরা গুণ করব এবং নিচে কি করব এ মাইনাস বি মানে যে দুটো স্পিড আছে তাদের মধ্যে পার্থক্য যেটা সেটা দিয়ে আমরা ভাগ করব। তো চব্বিশ এবং তিরিশ এদের মধ্যে পার্থক্য কত না ছয় হবে, এবং এদেরকে আমরা কি করব না সময় দিয়ে গুণ করব। সে সময়টা কি না সময়ের যে পার্থক্য সেটা দিয়ে আমরা গুণ করব। সময়ের পার্থক্য কি, এখানে বলছে যে প্রথম যখন চব্বিশ কিলোমিটার স্পিডে যাচ্ছে তখন কি হচ্ছে পাঁচ মিনিট দেরিতে পৌঁছচ্ছে, এবং পরে যখন ছ কিলোমিটার স্পিডে যাচ্ছে তখন কি বলছে তিরিশ কিলোমিটার স্পিডে, তখন ছ মিনিট আগে পৌঁছাচ্ছে। পাঁচ মিনিট পরে, পাঁচ মিনিট পরে মানে আমি যদি ধরে নিই যে নটার সময় কোনো একটা জায়গায় পৌঁছানোর কথা, ধরো সে নাইন এম, নটার সময় পৌঁছানোর কথা, তো যখন চব্বিশ কিলোমিটার স্পিডে যাচ্ছে তখন কি করছে না পাঁচ মিনিট দেরিতে পৌঁছেছে। তার মানে নটায় যেখানে পৌঁছানোর কথা সেখানে কখন পৌঁছাচ্ছে না নটা পাঁচে পৌঁছে যাচ্ছে, ঠিক আছে। এটা যখন কত না চব্বিশ কিলোমিটার স্পিডে যখন যাচ্ছে, আবার স্পিড যখন বাড়িয়ে দিল যে পরে যখন তিরিশ কিলোমিটার স্পিডে যাচ্ছে তখন কি হচ্ছে না যে টাইম তার ঠিক ছ মিনিট আগে পৌঁছে যাচ্ছে। ছ মিনিট আগে মানে কি পৌঁছানোর কথা কখন, নটার সময়, তার ছ মিনিট আগে মানে কত না আটটা চুয়ান্ন, আটটা চুয়ান্ন এ এম এ সে কিন্তু পৌঁছে যাচ্ছে। তাহলে এই যে টাইমের গ্যাপ, টাইমের গ্যাপ বলতে কি নটা পাঁচ এবং আটটা চুয়ান্ন এই টাইমের যে গ্যাপ, তো সেটা কত না ছয় আর পাঁচ এগারো। তার মানে তোমরা সরাসরি করতে পারো, একটা হচ্ছে কত পাঁচ মিনিট এবং আর একটা হচ্ছে কত না ছ মিনিট। এবং দুটোর ক্ষেত্রে কি বলছে না দুটোর ক্ষেত্রে এটা হচ্ছে দেরি এবং আর একটা হচ্ছে কি না এটা হচ্ছে আগে। এই যখন দেরি এবং আগে, আগে পৌঁছে যাচ্ছে বা দেরিতে পৌঁছেছে, যখন এই ধরনের থাকবে সেক্ষেত্রে আমরা কি করব, সময়টাকে জাস্ট আমরা কি করব না যোগ করে ফেলবো। তো ঠিক তেমনি দেখো নটায় হলে কী হবে, পাঁচ মিনিট দেরিতে পৌঁছেছে মানে নয়টার জায়গায় নটা পাঁচে পৌঁছচ্ছে, আর যখন স্পিড বাড়ালো তখন কি হচ্ছে না ছ মিনিট আগে, তার মানে নটার জায়গায় কি ছ মিনিট আগে মানে আটটা চুয়ান্নতে পৌঁছে যাচ্ছে। তাহলে নটা পাঁচ এবং আটটা চুয়ান্ন এর মধ্যে গ্যাপ কত না ছয় আর পাঁচ এগারো। বা সরাসরি আমরা যদি বলি যে যেখানে দেরিতে পৌঁছচ্ছে এবং আগে পৌঁছচ্ছে, বা আগে পৌঁছচ্ছে দেরিতে পৌঁছেছে, যখন এই দুটো থাকবে তখন সরাসরি যে টাইমটা থাকবে সেই দুটো টাইম আমরা কি করব সরাসরি যোগ করে ফেলবো। তাহলে এক্ষেত্রে কী হবে না এগারো মিনিট হলো, তাহলে এখানে যে এগারো মিনিট সেই এগারো মিনিট আমরা এখানে সরাসরি টাইমের যে গ্যাপ বলেছিলাম সেটা দিয়ে আমরা গুণ করে ফেলবো। তার মানে এক্ষেত্রে এগারো সরাসরি লিখবো না, এগারোকে কী করব ষাট দিয়ে আমরা ভাগ করব। তার কারণ কি, এখানে যে স্পিডগুলো আছে এগুলো হচ্ছে চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা বা তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা, কিন্তু এগারো যেটা বেরিয়েছে সেটা কি বেরিয়েছে না সেটা বেরিয়েছে মিনিট বেরিয়েছে। সুতরাং এই মিনিটটাকে কী করবো না ঘন্টায় কনভার্ট করব, তাহলে কী হবে না ষাট দিয়ে আমাকে ভাগ করতে হবে। এটাকে সলভ করব তাহলে সরাসরি হয়ে যাবে। তিরিশ দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে দুই হবে, দুই চব্বিশ দিয়ে কাটলে কত হবে বারো হবে, আর ছয় দিয়ে কাটলে কত হবে দুই হবে। তার মানে এক্ষেত্রে এগারো দুইয়ে কত হয়ে যাচ্ছে না বাইশ কিমি হচ্ছে কত না দূরত্ব। তো এই অঙ্কের ক্ষেত্রে যেটা দূরত্ব সেটা বলেছিল যে যাত্রাস্থল থেকে স্থানটির দূরত্ব কত, তো দূরত্ব হচ্ছে কত বাইশ কিলোমিটার। শুধু কিছুই নেই, সরাসরি আমরা কি করব এই ধরনের অঙ্কের ক্ষেত্রে দূরত্ব বের করতে গেলে যে দুটো স্পিড থাকবে সেটাকে আমরা গুণ করব এবং দুটো স্পিডের যে ডিফারেন্স দিয়ে আমরা ভাগ করব, আর গুণ করব কি দিয়ে টাইমের যে গ্যাপ, বা যে টাইমের যেটা রয়েছে গ্যাপ যেটা রয়েছে সেটা দিয়ে আমরা করব। যেমন এখানে কত পাঁচ মিনিট দেরি এবং ছ মিনিট আগে, বা টাইমের দিক থেকে বললাম নটায় যদি আমি টাইম ধরি পাঁচ মিনিট দেরিতে মানে নটা পাঁচ, আর ছ মিনিট আগে পৌঁছে গেছে মানে কি নটার আগে ছ মিনিট আগে মানে আটটা চুয়ান্নতে। তো নটা পাঁচ এবং আটটা চুয়ান্ন এই দুটোর মধ্যে টাইমের যে গ্যাপ সেটা কত হচ্ছে না এগারো মিনিট হচ্ছে। তো সেই এগারো দিয়ে আমরা কী করবো, গুণ করব। এবং যেহেতু এগুলো হচ্ছে কিলোমিটার প্রতি ঘন্টা, সেই জন্য মিনিটটাকে আমরা কিলোমিটারে কনভার্ট করার জন্য কী করলাম, এ ঘন্টাতে কনভার্ট করার জন্য ষাট দিয়ে আমাকে ভাগ করে দিতে হবে। সরাসরি আমরা উত্তর পেয়ে যাব। এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত, দূরত্ব হচ্ছে বাইশ কিলোমিটার। এবারের অঙ্ক আমরা দেখে নিই। অঙ্কটা কি বলছে, এক ব্যক্তি বারো কিমি প্রতি ঘন্টা গতিবেগে গেলে গন্তব্যস্থলে পৌঁছতে ছ মিনিট দেরি হয়, কিন্তু পনেরো মিনিট প্রতি ঘন্টা বেগে গেলে গন্তব্যস্থলে ঠিক সময়ে পৌঁছয়। বাড়ি থেকে গন্তব্যস্থলের দূরত্ব কত কিলোমিটার? তাহলে এখানে দেখো, এখানেও ঠিক একই রকমভাবে দুটো যে স্পিড থাকবে, আমরা একটু আগেই বললাম যে দূরত্ব আমরা কি করব না, যে দুটো স্পিড থাকবে যদি এ এবং বি ধরি দুটো স্পিড, তাহলে তাকে আমরা গুণ করব এবং দুটো স্পিডের ডিফারেন্স করব এবং টাইমের যে গ্যাপ থাকবে তাকে দিয়ে আমরা গুণ করব। টাইমের গ্যাপ, এইটুকু শুধু খেয়াল রাখবে, টাইমের গ্যাপ, ঠিক আছে। তাহলে এখানে যে দুটো স্পিড দেওয়া আছে সে দুটো স্পিড কত না, একটার ক্ষেত্রে বলছে কত না বারো কিলোমিটার এবং পরে গেছে কত পনেরো কিলোমিটার। তাহলে এখানে কি করব, যে প্রথমে যেটা করব সেটা হচ্ছে কত বারো এবং পনেরো করো কত না পনেরো। তাহলে এদের মধ্যে গ্যাপ কত, বারো এবং পনেরো, এদের মধ্যে গ্যাপ হচ্ছে তিন। আর টাইমের গ্যাপ, টাইমের গ্যাপ বলতে কত, এখানে প্রথমে যেটা বলেছে ছ মিনিট দেরি, কিন্তু পরে যেটা পৌঁছেছে সেটা কিন্তু টাইমে পৌঁছেছে। তাহলে কি হবে, ছ মিনিট দেরিতে গেছে, ছ মিনিট দেরিতে গেছে এবং পরে কি গেছে না টাইমে গেছে। টাইমে গেছে মানে কি জিরো। যদি আমি ধরে নিই আগের অঙ্কের মতন যে নটার সময় আমাদের যাওয়ার কথা বা ওই ব্যক্তি যাওয়ার কথা, প্রথমে কি হচ্ছে ছ মিনিট দেরিতে গেছে। ছ মিনিট দেরি মানে কি নটার জায়গায় কখন পৌঁছে গেছে না নটা ছয়ে পৌঁছেছে। আর পরে যখন স্পিড বাড়ালো, বারোর জায়গায় পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা যখন করলো, তখন কি হচ্ছে টাইমে পৌঁছে গেল। টাইমে পৌঁছে গেল মানে কি নটার সময় পৌঁছে গেল, তাই না, নটার সময় পৌঁছে গেছে। তাহলে এখানে টাইমের গ্যাপ কত হচ্ছে না নটা ছয় এবং নটা, তার মানে কত আলটিমেটলি ছ মিনিট, ঠিক আছে। সুতরাং যখন দেরিতে বা আগে যখন এই ধরনের ফিগার থাকবে সেক্ষেত্রে আমরা দুটোর ক্ষেত্রে যোগ করব। আর এখানে যোগের তো কোনো প্রশ্ন নেই, জাস্ট আমরা টাইমের গ্যাপ বলতে কি একটা দেরিতে পৌঁছেছে ছ মিনিট দেরিতে, নয়ের জায়গায় নটা ছয়, আর পরে টাইমে গেছে, টাইমে মানে নটাতেই পৌঁছে গেছে। তো নটা এবং নটা ছয়ের মধ্যে টাইমের গ্যাপ কত ছ মিনিট। তো ছ মিনিট আমরা ছয় লিখব এবং সঙ্গে সঙ্গে আমরা ষাট দিয়ে ভাগ করব, যেহেতু এটা হচ্ছে ছয় মিনিট, এগুলো হচ্ছে কি না মিনিট নয়, এটা কিলোমিটার প্রতি ঘন্টা, সুতরাং এটা ঘন্টায় কনভার্ট করা কী করলাম না আমরা সরাসরি ষাট দিয়ে ভাগ করলাম। পনেরো দিয়ে কাটবো, পনেরো চারে ষাট, চার দিয়ে কাটছি চার তিনে বারো, তিন এবং তিন কাটলাম, শুধুমাত্র কি থাকলো না ছয় কিলোমিটার। তাহলে এখানে যে দূরত্ব যেটা জানতে চেয়েছে সে দূরত্ব কত না স্রেফ ছ কিলোমিটার। সুতরাং অঙ্ক কিন্তু খুবই সহজ, খুবই সহজ অঙ্ক।
বা অঙ্কের যে পদ্ধতি সেটা হচ্ছে কি, যে দুটো স্পিড থাকবে সরাসরি একদম আমরা দুটো স্পিডকে গুণ করে দুটো স্পিডের পার্থক্য দিয়ে ভাগ করব, আর যে টাইমের গ্যাপ থাকবে সেটা দিয়ে আমরা গুণ করে দেবো। এবং শুধু এইটুকু খেয়াল রাখতে হবে যে টাইমের গ্যাপ এখানে ছ মিনিট মানে সরাসরি ছয় দিয়ে করে ফেললে এবং যে উত্তরটা বেরোলো সেটা একটা অপশানে দেওয়া আছে, সেই উত্তর কিন্তু হবে না, ভুল উত্তর হবে। তার কারণ এর আগের অঙ্কে বললাম, এবারেও বললাম, সেটা হচ্ছে ষাট দিয়ে আমরা ভাগ করছি শুধু এই কারণে যে এগুলো যেহেতু কিলো কী আছে কিলোমিটার প্রতি ঘন্টা, তো এটাকে আমাকে কিলোমিটার ঘন্টাতে কনভার্ট করতে গেলে কী করতে হবে, ষাট দিয়ে আমাকে ভাগ করতে হবে। কিন্তু যেখানে যদি বলে নেয় যে গ্যাপ হচ্ছে ছ ঘন্টা, তাহলে সেক্ষেত্রে ষাট দিয়ে ভাগ করা দরকার নেই, সরাসরি ছয় দিয়ে আমরা গুণ করবো তাহলে হয়ে যাবে। তো আশা করছি অঙ্কটা বুঝতেই পারছো, এই ধরনের অঙ্ক খুব সহজে খুব কম সময় হয়ে যাবে। যেমন এই অঙ্কের ক্ষেত্রে উত্তর আমার কত বেরোলো, ছ কিলোমিটার। এবারের অঙ্ক দেখো, এখানে অঙ্কের ক্ষেত্রে কিন্তু টাইম দেরিতে বা আগে কিছু বলেনি, আলাদা করে বলেছে। কি বলছে দেখো, যে এ ও বি একই স্থান থেকে যথাক্রমে আট কিলোমিটার প্রতি ঘন্টা এবং ছ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যাত্রা শুরু করে। দুজনের গন্তব্যস্থলে পৌঁছানোর সময়ের পার্থক্য তিরিশ মিনিট হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? তো এখানে আমাদের কি বলেছে, যেটা এর আগে দুটো অঙ্কের ক্ষেত্রে দেখলাম যে প্রথমটা ক্ষেত্রে দেরিতে গেছে তারপরে আগে পৌঁছে গেছে, বা ঠিক এর আগের অঙ্কের ক্ষেত্রে দেখলাম দেরিতে পৌঁছেছে এবং ঠিক সময়ে পৌঁছেছে। আর এখানে দেরি বা আগে কিছু দিচ্ছে না, এখানে সরাসরি সময়ের পার্থক্য বলে দিচ্ছে। তো সরাসরি আমরা যাব, সেটা হচ্ছে কি যে দুটো যে স্পিড সেটা কত, একটা হচ্ছে আট কিলোমিটার এবং ছ কিলোমিটার। তাহলে এক্ষেত্রে স্পিড কি হচ্ছে না, একটা হচ্ছে আট কিলোমিটার, প্রথমে কি দিয়েছে, প্রথমে দিয়েছে আট কিলোমিটার, আট কিলোমিটার এবং পরের স্পিড হচ্ছে ছ কিলোমিটার। তাহলে এদের গ্যাপ কত, দুই, আর সময়ের যে পার্থক্য এখানে সরাসরি সময়ের পার্থক্য দিয়ে দিয়েছে কত না তিরিশ। এখানে দিয়ে দিয়েছে যে সেটা হচ্ছে কি যে দুজনের গন্তব্যস্থলে পৌঁছানোর সময়ের পার্থক্য হচ্ছে তিরিশ মিনিট। সুতরাং তিরিশ মিনিট যখন আছে তাহলে সেক্ষেত্রে কী করব না, এটাকে ঘন্টাতে আমরা কনভার্ট করে ষাট দিয়ে ভাগ করব, তার কারণ এটা আট কিলোমিটার প্রতি ঘন্টা এবং ছ কিলোমিটার প্রতি ঘন্টা। সুতরাং তিরিশ মিনিটটাকে আমরা কি করব, ঘন্টায় কনভার্ট করার জন্য ষাট দিয়ে আমরা ভাগ করে দেবো। সরাসরি আমাদের উত্তর হয়ে যাবে তিরিশ দিয়ে কাটছি দুই, এখানে কত হচ্ছে দু দুয়ে চার, তো চার দুয়ে আট, তার মানে এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে দুই গুণিতক ছয়। তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না বারো কিলোমিটার। তো সময়ের যেটা বলেছিল যে দুটো স্থানের মধ্যে দূরত্ব কত, দুটো স্থানের মধ্যে দূরত্ব হচ্ছে কত না বারো কিলোমিটার। সরাসরি অঙ্ক করব, দুটো স্পিডকে গুণ করে তাদের পার্থক্য দিয়ে ভাগ করব এবং যেটা হবে তার সঙ্গে গুণ করব আমরা কি না সময়ের পার্থক্য। এখানে এই অঙ্কের ক্ষেত্রে বলে দেয়নি যে কে আগে গেছে বা কে কত পরে দেরিতে গেছে বা কে দেরিতে গেছে বা আর একজন ঠিক সময়ে পৌঁছেছে, এ সমস্ত কিছুই বলেনি। কিন্তু সরাসরি আমাদের যদি সময়ের পার্থক্য জানা দরকার, এখানে সরাসরি পার্থক্য বলে যে তিরিশ মিনিট, সুতরাং কে আগে গেল না কে পরে গেল আমাদের দেখা দরকার নেই। সরাসরি টাইমের যে পার্থক্য তিরিশ মিনিট সেটাকে আমরা কি করব, তিরিশ দিয়ে গুণ করব এবং ষাট দিয়ে ভাগ করব ঘন্টায় আমার কনভার্ট করার জন্য। তো সরাসরি আমাদের উত্তর চলে আসবে। যেমন এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হলো, দূরত্ব হচ্ছে বারো কিলোমিটার। এই অঙ্কে বলছে যে এক ব্যক্তি দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গেলে গন্তব্যস্থলে পৌঁছতে পনেরো মিনিট দেরি করে, কিন্তু বারো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গেলে দশ মিনিট দেরি করে। বাড়ি থেকে গন্তব্যস্থলের দূরত্ব কত? তাহলে এখানে দেখো যে আগের যে অঙ্ক সেখানে সরাসরি পার্থক্য দিয়েছিল, বা আগের অঙ্কগুলোর ক্ষেত্রে কি আছে, দেরিতে আগে যাচ্ছে বা দেরিতে যাচ্ছে, টাইমে যাচ্ছে, কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে কি বলছি না দুটোই দেরিতে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কি যে দুটো স্পিড আমরা দেখব, একটা হচ্ছে কি না দশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং আরেকটা হচ্ছে বারো কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে দূরত্ব যেটা হবে সেটা কত হবে না দশ এবং বারোকে আমরা গুণ করব এবং তাদের পার্থক্য দিয়ে আমরা ভাগ করব। সরাসরি একদম দেখা মাত্রই আমরা মুখে মুখে অঙ্ক আমরা করে ফেলতে পারবো। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে দুটো স্পিড দশ এবং বারো সরাসরি গুণ করব, দশ এবং বারোর মধ্যে যে পার্থক্য দু কিলোমিটার সেটা দিয়ে আমরা ভাগ করে দেবো। সময়ের গ্যাপ, সময়ের গ্যাপ এক্ষেত্রে কত না এখানে বলছে দুটোই দেরিতে, দুটোই দেরিতে কত, একটা হচ্ছে পনেরো মিনিট দেরি এবং আরেকটা হচ্ছে দশ মিনিট দেরি। পনেরো মিনিট দেরি হচ্ছে এবং আর একটা কী বলছে না দশ মিনিট দেরি হচ্ছে। দুটোর ক্ষেত্রেই পনেরো এবং দশ দুটোই দেরিতে হচ্ছে। এখন দুটো দেরিতে হলে কি হবে, আগে যেটা করেছিলাম আমরা সেটার ক্ষেত্রে কি করেছিলাম না প্লাস করেছিলাম, এক্ষেত্রে কি করব না এখানে আমরা যেটা আছে সেটাকে আমরা মাইনাস করব। তার কারণ দেখো, আমি যে আগের এক্সাম্পল মতন বলি, যদি নটার সময় যদি পৌঁছানোর সময় হয় তাহলে সেক্ষেত্রে কী হবে, পনেরো মিনিট দেরিতে গেছে মানে সেক্ষেত্রে কত গেছে না নটা পনেরোতে পৌঁছে গেছে। নটার জায়গায় নটা পনেরো, পনেরো মিনিট লেট হয়েছে, দেরিতে পৌঁছেছে। আবার পরে যখন দশ কিলোমিটার জায়গায় দু কিলোমিটার স্পিড বাড়ালো, বারো কিলোমিটার পার আওয়ারে যখন গেল তখন কি হচ্ছে বলে একটু আগে পৌঁছলো কত, কিন্তু সেও দেরি হয়েছে কত, দশ মিনিট লেট। দশ মিনিট লেট মানে কি নটার জায়গায় তাহলে কখন পৌঁছেছে না নটা দশে পৌঁছে গেছে। তাহলে এই যে দুটো গ্যাপ, এই গ্যাপটা কত, নটা পনেরো আর নটা দশ, দুটোর মধ্যে গ্যাপ কত, মাত্র পাঁচ মিনিট। তাহলে এক্ষেত্রে কী হবে না পনেরো এবং দশ, সেক্ষেত্রে কী হবে না পাঁচ মিনিট আমাদের হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে আগের যে অঙ্কগুলো করেছিলাম দেরিতে এবং আর কি আছে না আগে, বা দেরিতে আগে বা আগে দেরিতে, যখন এই ধরনের থাকবে সেক্ষেত্রে আমরা যে দুটো সময় দেওয়া থাকবে তাকে আমরা কি করব, যোগ করে ফেলব। আর যে সমস্ত অঙ্কের ক্ষেত্রে থাকবে দুটোই দেরিতে, এটাও দেরিতে আর এটাও দেরিতে, দুটোই যখন দেরিতে থাকবে সেক্ষেত্রে আমরা বিয়োগ করব। আর যদি কোনো অঙ্কে তোমরা দেখতে পাও যে দুটোই আগে পৌঁছে গেছে তাহলে সেক্ষেত্রেও কী করতে হবে না মাইনাস করতে হবে। তাহলে দুটোই দেরিতে থাক বা দুটোই আগে থাক, এগুলোর ক্ষেত্রে যে সময় দেওয়া থাকবে সেগুলোকে আমরা বিয়োগ করব, তাহলে সেই টাইমের গ্যাপ আমরা পেয়ে যাব, ঠিক আছে। আর যে ক্ষেত্রে দেরিতে আগে বা আগে দেরিতে যখন এই ধরনের থাকবে সেক্ষেত্রে আমরা কি করব না যোগ করে ফেলব, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কী হচ্ছে পাঁচ মিনিট, পাঁচ মিনিট, তাহলে সেক্ষেত্রে কী হবে মিনিটটাকে ঘন্টায় কনভার্ট করব। আমরা কি করছি ষাট দিয়ে আমরা ভাগ করে দেবো, পাঁচ দিয়ে করলে কত হবে বারো পাঁচে ষাট, বারো দিয়ে আমরা কাটবো, এখানে দুই দিয়ে কাটছি তো কত হয়ে যাবে সে পাঁচ থাকবে, তার মানে আমাদের উত্তর যেটা হবে সেটা হচ্ছে কত না পাঁচ কিলোমিটার। দূরত্ব যেটা জানতে চেয়েছিল সেটা হচ্ছে কত যে বাড়ি থেকে গন্তব্যস্থলের দূরত্ব কত, এই ধরনের অঙ্ক সাধারণভাবে স্কুল থেকে বাড়ির দূরত্ব কত, এই ধরনের অঙ্ক প্রায়শই আসে। তো সেক্ষেত্রে আমরা দেখা মাত্র অঙ্কগুলোকে করব এবং সঙ্গে সঙ্গে এই যে দেরি দেরি বা আগে গেছে দেরিতে গেছে, দেরিতে গেছে আগে গেছে, এগুলোর ক্ষেত্রে শুধু একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হচ্ছে টাইমের গ্যাপ। যদি তোমাদের এটার ক্ষেত্রে প্লাস মাইনাসে মনে না থাকে তাহলে সেক্ষেত্রে এইভাবে তোমরা নিজেরাই একটা এক্সাম্পল নিয়ে নেবে যে নটায় পৌঁছানোর কথা, দশটায় পৌঁছানোর কথা, লেটে পৌঁছেছে, লেটে মানে টাইমটা পেরিয়ে পৌঁছেছে, পনেরো মিনিট লেটে, তার মানে নটার জায়গায় নটা পনেরো হয় না যে আমি দশটায় আমার অফিসে যাওয়ার কথা, আমার আজকে পাঁচ মিনিট লেট হয়ে গেছে, তার মানে কি দশটা পাঁচে পৌঁছেছে। আর একজন বলছে আরে আমি তো দশ মিনিট আগে পৌঁছে গেছি, তার মানে কি দশটা বাজতে দশ মিনিট বাকি, তার মানে নটা পঞ্চাশেও পৌঁছে গেছে। সুতরাং এই যে গ্যাপ দশটা পাঁচ এবং নটা পঞ্চাশ, এর মধ্যে গ্যাপ কত, পনেরো মিনিট। সুতরাং এই এক্সাম্পল তোমাদের যদি খেয়াল থাকে তাহলে সেক্ষেত্রে প্লাস হবে না মাইনাস হবে এগুলো নিয়ে আর ভাবার কোনো দরকার হবে না। তবে তোমাদের বলে নিই যে দুটোই যদি দেরিতে থাকে বা দুটোই যদি আগে থাকে তাহলে সেক্ষেত্রে মাইনাস করবে, আর দেরিতে আগে বা আগে দেরিতে হলে সেক্ষেত্রে কী করবে, যে টাইমটা দেওয়া থাকবে সেটাকে তোমরা যোগ করে ফেলবে। যাই হোক, এই অঙ্কের ক্ষেত্রে খুব সহজে আমরা বের করে ফেললাম যে দূরত্ব চেয়েছিল সেই দূরত্ব হচ্ছে কত না পাঁচ কিলোমিটার। এবারে যে অঙ্ক দেখো, এবারের অঙ্ক যে অঙ্কগুলো করলাম তার ঠিক রিভার্স আমরা যে অঙ্কগুলো এতক্ষণ করলাম সেগুলো সবগুলোর ক্ষেত্রে কী ছিল না দূরত্ব, দুটো স্থানের মধ্যে যে দূরত্ব, যে ডিস্টেন্স, সেটা আমাকে বের করতে বলেছিল। কিন্তু এক্ষেত্রে কিন্তু কি বলেছে না এই অঙ্কের ক্ষেত্রে দূরত্ব কিন্তু বলেনি। কি বলেছে আমরা অঙ্কটাতে দেখে নিই। বলছে এক ব্যক্তি তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গেলে গন্তব্যস্থলে দশ মিনিট দেরিতে পৌঁছয়, কিন্তু চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গেলে গন্তব্যস্থলে পাঁচ মিনিট আগে পৌঁছয়। কোন গতিবেগে গেলে ওই ব্যক্তি ঠিক সময়ে গন্তব্যস্থলে পৌঁছবে? তাহলে এখানে কি বলেছে যে স্পিড জানতে চেয়েছে, যে একটা স্পিডে গেলে দেরিতে যাচ্ছে আর একটা স্পিডে গেলে আগে পৌঁছে যাচ্ছে। তো বলছে যে ঠিক কোন স্পিডে গেলে ঠিক সঠিক সঠিক সময়ে সে কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে যাবে। তো আমাদের জানতে চেয়েছে যে এক্স্যাক্টলি স্পিড কত হওয়া উচিত, ঠিক আছে, যাতে সে তার দেরিও হবে না বা সে আগেও পৌঁছাবে না। তাহলে প্রথমে আমাকে কী করতে হবে, আগে দূরত্ব তো আগে বের করে নিতে হবে। দূরত্ব না হলে আমরা কী করে বের করবো যে টাইম বা স্পিড কত হবে। তাহলে দূরত্ব এক্ষেত্রে আমরা করে নিই, দুটো যে স্পিড আছে, এখানে স্পিড কত আছে, একটা হচ্ছে তিরিশ এবং আর একটা কত আছে না চল্লিশ। তিরিশ এবং চল্লিশ, তিরিশ গুণিতক চল্লিশ দুটোকে গুণ করব এবং দুটো ডিফারেন্স দিয়ে আমরা ভাগ করব। তিরিশ এবং চল্লিশের ডিফারেন্স কত, দশ। আর এখানে কত বলেছে, দশ মিনিট দেরিতে যাচ্ছে, পাঁচ মিনিট আগে, দশ মিনিট দেরি। একটু আগে আমরা বললাম যে দশ মিনিট কি করছে না দশ মিনিট দেরিতে আর পাঁচ মিনিট কি করছে না আগে। তাহলে এই ধরনের যখন থাকবে যে দেরিতে আগে বা আগে দেরিতে, সেক্ষেত্রে আমরা টাইমটাকে কি করব না আমরা যোগ করে নেব। তার মানে এক্ষেত্রে টাইমের যে গ্যাপ সেটা কত হবে, পনেরো হবে, এবং ঘন্টায় কনভার্ট করা যায় আমরা কি করব না ষাট দিয়ে আমরা ভাগ করে দেবো, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দেখো সেটা হচ্ছে কত না পনেরো চারে ষাট, ঠিক আছে, পনেরো চারে ষাট। আর এখানে যদি আমরা করি দশ চারে চল্লিশ, তো সরাসরি চল্লিশ কেটে যাবে। তার মানে এক্ষেত্রে আমাদের যে দূরত্ব, সেই দূরত্ব কত হয়ে যাবে না তিরিশ কিলোমিটার। তাহলে অঙ্কের ক্ষেত্রে প্রথমে আমাদের দূরত্ব বের করতে হবে। তার কারণ কি, যে গতিবেগ যখন বের করব আমরা, তার জন্য অবশ্যই আমাদের দূরত্ব দরকার। সুতরাং দূরত্ব আমরা ঠিক আগে যে নিয়মে সেটা বের করে ফেললাম। দুটো স্পিড ছিল তিরিশ এবং চল্লিশ কিলোমিটার, তাহলে তিরিশ গুণিতক চল্লিশ ডিভাইডেড বাই তাদের মধ্যে গ্যাপ দশ দিয়ে করলাম, এবং সময়ের গ্যাপ একটা হচ্ছে দশ মিনিট দেরিতে এবং পাঁচ মিনিট আগে, যেহেতু দেরিতে এবং আগে আছে তাহলে সেক্ষেত্রে যোগ করে ফেললাম। তো টাইমের গ্যাপ কত পনেরো, ষাট দিয়ে ভাগ করলাম ঘন্টায় কনভার্ট করার জন্য, তো আমাদের সেক্ষেত্রে দূরত্ব কত বেরিয়ে গেল না তিরিশ কিলোমিটার। এবার যে গতিবেগ বা যেটা স্পিড আমাদের বের করতে বলেছে, যে কোন স্পিডে যাবে, গেলে কি হবে তার দেরিও হবে না বা আগেও পৌঁছাবে না। এখানে একটা জিনিস দেখো, সেটা হচ্ছে কি যে দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার, তাহলে প্রথমে যে স্পিডে যাচ্ছিল সেটা কত না তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যাচ্ছিল, ঠিক আছে। তাহলে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যদি যায় তাহলে এই তিরিশ কিলোমিটার যেতে তার সময় কত লাগবে না ষাট মিনিট লাগবে বা এক ঘন্টা লাগবে, তাই তো। তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গেছে, তাহলে দূরত্ব পেয়ে গেছি তিরিশ কিলোমিটার, তাহলে যদি যেত তাহলে কতক্ষণ সময় লাগতো না এক ঘন্টা বা ষাট মিনিট সময় লাগতো। কিন্তু বলছে না ষাট মিনিট নয়, ষাট মিনিট সময় লেগেছে ঠিকই, কিন্তু তাতে তার কী হয়েছে দশ মিনিট দেরি হয়ে গেছে। তার মানে তার পৌঁছানোর কথা কত না দশ মিনিট তাকে কম নিতে হবে, তো তাকে নিতে হবে কত না পঞ্চাশ মিনিট তাকে সময় নিতে হবে, তবে গিয়ে সে সঠিক সময় কিন্তু পৌঁছতে পারবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে স্পিড আমরা কি করব না যে দূরত্ব থাকবে দূরত্বকে আমরা যদি কি করি না যে টাইমটা দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের কি হয়ে যাবে না স্পিড বেরিয়ে যাবে। তাই দূরত্ব এখানে কত তিরিশ কিলোমিটার, আর টাইম কত না পঞ্চাশ মিনিটে তাকে এই তিরিশ কিলোমিটার কভার করতে হবে। তো পঞ্চাশ মিনিট যেহেতু, তাহলে এটাকে কি করব না ষাট দিয়ে আমরা ভাগ করে নেব। তাহলে এক্ষেত্রে আমরা দেখে নিই যে তিরিশ এই ষাটটা উপরে চলে যাবে ডিভাইডেড বাই পঞ্চাশ। তাহলে এক্ষেত্রে দেখো আমরা ছয় আর এখানে কত হবে পাঁচ, আর এখানে পাঁচ কাটছি এখানে ছয় হবে, তাহলে এক্ষেত্রে আমাদের কত হয়ে যাচ্ছে না ছত্রিশ কিলোমিটার পার আওয়ার হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে উত্তর, বা যেটা বলেছে যে কোন স্পিডে গেলে সে সঠিক সময়ে গন্তব্যস্থলে পৌঁছতে পারবে। তাহলে এটাকে জাস্ট রিভার্স ফর্মে আগে যেগুলো ক্ষেত্রে শুধু দূরত্ব চেয়েছিল আর এই অঙ্কের ক্ষেত্রে স্পিড জানতে চেয়েছে যে স্পিডে গেলে তার দেরিও হবে না এবং সে আগেও পৌঁছে না, সঠিক সময়ে পৌঁছে যাবে। তাহলে এক্ষেত্রে জাস্ট এইটুকুইখানি কনসেপ্ট, সেটা হচ্ছে কি যে আগে দূরত্ব তো আমাকে বের করতে হবে, তার কারণ স্পিড বের করতে গেলে স্পিড হচ্ছে কি না Distance ডিভাইডেড বাই টাইম, তাই না? তার ডিস্টেন্স তো আমাকে বের করতে হবে, তিরিশ কিলোমিটার ডিস্টেন্স বেরিয়ে গেছে। কনসেপ্ট এইটুকু যে তিরিশ কিলোমিটার স্পিডে প্রথমে গেছে, তিরিশ কিলোমিটার স্পিডে গিয়ে কী হয়েছে, দশ মিনিট দেরিতে গেছে। তো তিরিশ কিলোমিটার স্পিডে যদি যেত এবং তিরিশ কিলোমিটার দূরত্ব যদি অতিক্রম করতো তাহলে সে তার কত সময় লাগবে না, ষাট মিনিট সময় লেগেছে। কিন্তু বলছে না এই ষাট মিনিটে সে কিন্তু কী হয়েছে না দশ মিনিট লেট করে ফেলেছে, তার মানে ষাট মিনিটে গেলে হবে না, তাকে আরও দশ মিনিট কম নিতে হবে। তবে ষাট মাইনাস দশ, তার মানে এই যে দূরত্বটা তাকে পঞ্চাশ মিনিটে কভার করতে হবে। তাহলে টোটাল দূরত্বকে আমরা যদি সেই টাইম দিয়ে ভাগ করে দিই, পঞ্চাশ দিয়ে তিরিশকে পঞ্চাশ দিয়ে ভাগ করলাম, যেহেতু এটা মিনিট তাকে আমরা কনভার্ট করার জন্য ষাট দিয়ে আমরা ভাগ করলাম, তো সেক্ষেত্রে আমার স্পিড বেরিয়ে গেল কত না ছত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। সুতরাং অঙ্ক এইভাবেও থাকতে পারে, যেটাই হোক আগের যে অঙ্ক ছিল যেটার ক্ষেত্রে মেন বেস করে আমরা করছি সেটা হচ্ছে কি যে বিভিন্ন সময় এই ধরনের দুটো স্পিড থাকবে, টাইমের গ্যাপ দেওয়া থাকবে, দেরিতে আগে বা দুটোই দেরিতে বা দুটোই আগে যাচ্ছে বা একটা দেরিতে বা আগে যাচ্ছে আর একটা সঠিক সময় যাচ্ছে, বা সময়ের পার্থক্য থাকবে, যেটাই থাক না কেন সরাসরি আমরা যে দুটো স্পিড থাকবে তাকে গুণ করব, স্পিডের পার্থক্য দিয়ে ভাগ করবো এবং টাইমের যে গ্যাপ সরাসরি আমরা গুণ করে দেবো, তাহলে উত্তর হয়ে যাবে। তবে একটা জিনিস আবারও বারে বারে বলছি যেটা আমাদের সাধারণভাবে ভুল হয়ে যায়, সেটা হচ্ছে কি যে সময়টা সাধারণভাবে মিনিটে দেওয়া থাকে, কিন্তু যে দুটো স্পিড থাকে সেগুলো হচ্ছে কি কিলোমিটার প্রতি ঘন্টা দেওয়া থাকে। সুতরাং মিনিটটাকে আমরা ষাট দিয়ে ভাগ করে সেটাকে আমরা কনভার্ট করব, ঘন্টাতে কনভার্ট করে নেবো, এই ভুলটা কিন্তু যেন আমাদের না হয়। তো যাই হোক, এটার ক্ষেত্রে আমরা সরাসরি বের করে ফেললাম যে কোন স্পিডে গেলে এটা ঠিক সঠিক সময়ে সে টাইম পৌঁছতে পারে গন্তব্যস্থলে, তো সে স্পিড হচ্ছে কত না ছত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই অঙ্ক তোমাদের জন্য হোমওয়ার্ক রইল, আশা করি তোমরা সবাই পারবে, কারণ এই ধরনের অঙ্ক আমরা অনেকগুলো করলাম, তো সরাসরি তোমরা এই অঙ্ক তোমরা অল্প সময়ে তোমরা করে ফেলতে পারবে। তো এর উত্তর কত হলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি এই ক্লাস ভালো লাগে তাহলে তোমরা লাইক করো এবং বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও। আর এই চ্যানেলে যারা নতুন দেখছো, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে বা তোমরা যদি এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।